এটা ফরিদপুর জেলার একমাত্র প্রসিদ্ধ ওষুধ মার্কেট হিসেবে পরিচিত ছিল। বিগত প্রায় 40 বছরের অধিক সময় যাবৎ আমরা সুনামের সহিত ফরিদপুরবাসীকে স্বাস্থ্যসেবা প্রদান করে আসছিলাম। কিন্তু বিগত 22/11/2017 রোজ বুধবার বেলা 11টার দিকে ফরিদপুর পৌরসভার তৎকালীন মেয়র জনাব শেখ মাহতাব আলী মেহথুর সাহেবের সভাপতিত্বে তার অফিস কক্ষে পৌর মেয়র, পৌর কর্মকর্তাবৃন্দ, এডিবির কর্মকর্তাদের সঙ্গে আমাদের ফরিদপুর সুপার মার্কেট দোকান মালিক সমিতির সভাপতি ও সেক্রেটারি এবং সদস্যগণের মধ্যে তৃতীয় নগর পরিকল্পনা অবকাঠামো উন্নয়ন সেক্টর ইউজিপ 3 এডিবির অর্থায়নে ফরিদপুর সুপার মার্কেটের ভবন পুনর্নির্মাণ ও অধিক আধুনিকীকরণ করার প্রস্তাবের চূড়ান্ত মীমাংসার জন্য 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে একটি চুক্তিনামা অঙ্গীকারনামা 6টি শর্ত সাপেক্ষে সম্পাদিত হয়। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, বর্তমান প্রশাসক ফরিদপুর পৌরসভা জনাব চৌধুরী রওশন ইসলাম আমাদের সঙ্গে উক্ত চুক্তিনামা এবং শর্তাবলী সম্পূর্ণভাবে অস্বীকার করছেন, যা শুধুমাত্র আমাদের ফরিদপুর দোকান মালিকই নয় বরং ফরিদপুরবাসীর সঙ্গে চরম মিথ্যাচার। আমরা এই হীন সিদ্ধান্তের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। উল্লেখ থাকে যে উক্ত চুক্তি মোতাবেক আমরা পুরাতন দোকান মালিকগণ ফরিদপুর পৌরসভাকে সহযোগিতা করার লক্ষ্যে আমাদের চলমান ব্যবসা বন্ধ করে দিয়ে নিজ খরচে আমরা আমাদের দোকানের সমস্ত মালামাল সরিয়ে দিয়ে নতুন ভবন নির্মাণ করার জন্য ফরিদপুর পৌরসভাকে সর্বাত্মক সহযোগিতা করি। চুক্তিপত্রে 2 নং কলামে সুস্পষ্ট উল্লেখ থাকে যে নতুন সুপারমার্কেট পুরান সুপারমার্কেটের দোকানদারদের অগ্রাধিকার ভিত্তিতে স্ব স্ব স্থানে বরাদ্দ প্রদান করা হবে। 3 নং শর্তে উল্লেখ থাকে যে দোকান বরাদ্দের ক্ষেত্রে চলমান বাজার দর পৌরবিধি অনুযায়ী নির্ধারিত স্যালামির বিনিময়ে দোকান বরাদ্দ করা হবে। পুরাতন দোকান মালিকগণ নতুন ধার্যকৃত স্যালামির 25% অর্থ প্রদান করিবেন। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, এই মার্কেটের পুরাতন দোকান মালিকদের সঙ্গে কোনরূপ আলোচনা না করেই একটার পর একটা হঠকারী সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে এবং পুরাতন দোকান মালিকদের 75% সালামি প্রদান করার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করে, যা অত্যন্ত দুঃখের সহিত আমরা প্রকাশ করছি। উল্লেখ থাকে, ফরিদপুর পৌরসভা কর্তৃক পৃথক পৃথক স্মারক দিয়ে দোকান বরাদ্দের সালামির মূল্য বৃদ্ধি করা হয়েছে। বিগত 11/7/2024 তারিখে প্রথম বিজ্ঞপ্তিতে নিচতলা 15 লাখ, দ্বিতীয় তলা 12 লক্ষ টাকা নির্ধারণ করা হয়। তারপরই আবার চুক্তিতে 27/10/2024-এ নিচতলা 15 লাখ এবং দ্বিতীয় তলায় 2 লক্ষ টাকা বৃদ্ধি করিয়া 14 লক্ষ টাকা নির্ধারণ করা হয়। 3 বছরের মধ্যে মার্কেট পুনর্নির্মাণ করার কথা বললেও 7 বছর অতিবাহিত হয়েছে। ফরিদপুর সুপার মার্কেটের পুরাতন বরাদ্দকৃত মালিকগণ দীর্ঘদিন ব্যবসা বাণিজ্য না করার কারণে অধিকাংশ ব্যবসায়ীর মূলধন নিঃশেষ হয়ে গেছে। ব্যবসা বাণিজ্য করতে না পারিলেও ট্রেড লাইসেন্স, পৌর ভাড়া, আয়কর ও অন্যান্য ফি অধিকাংশ দোকান ব্যবসায়ীগণ নিয়মিত পরিশোধ করে আসছেন। প্রিয় সাংবাদিক বিন্দু, 5ই আগস্ট গণ আন্দোলনের ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের পতনের পর বিগত স্বৈরাচার সরকারের সকল অন্যায়, অবিচার ও বৈষম্যহীনতাকে পিছনে ফেলে সকল অত্যাচারিত, অবহেলিত, নির্যাতিত মানুষের পাশে বর্তমান সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছে। কিন্তু আমরা মনে করি ফরিদপুর পৌরসভার দোকান বরাদ্দ কমিটিতে বরাদ্দ দায়িত্বপ্রাপ্ত সদস্যগণ পূর্বের স্বৈরাচারী মেয়রের অন্যায় অবিচারকে ধামাচাপা দিতে গিয়ে এই অন্যায়ের পথ বেছে নিয়েছেন। কারণ হিসেবে আমরা বলতে পারি, 2017 সালের চুক্তির পূর্বে আমাদের দেখানো অনুমোদিত ভবনের নকশার সঙ্গে বর্তমান নকশার কোনোরূপ মিল নেই। 2017 সালের নকশায় নিচতলা এবং দোতলায় দোকান সংখ্যা ছিল 50টি। সেখানে পৌর কর্মকর্তা সাবেক মেয়র অমিতাভ বোস নিজেদের স্বার্থসিদ্ধ আর্থিক লাভবান হওয়ার জন্য 35টি প্লাস 35টি 70টি দোকান নকশা অনুমোদন করে এবং আমাদের পূর্বের দোকানের সাইজ 180 বর্গ ফিটের স্থানে শুধুমাত্র 80 বর্গ ফিট নির্ধারণ করা হয়। সরকারি বিধি অনুযায়ী ওষুধ দোকানদার ওষুধ ব্যবসা করতে হলে 120 বর্গ ফিটের অবশ্যই হতে হবে। এমতো অবস্থায় এই মার্কেটে ওষুধ দোকান পরিচালনা করা সরকারের বিধি অনুযায়ী কষ্টকর হইবে। আপনাদের অবগতির জন্য আরও জানানো যাইতেছে যে যে সকল সদস্যগণ আমাদের সহিত চুক্তির কথা অস্বীকার করছে, তাহারা চুক্তি সম্পাদনের আরও আগে থেকেই আজ অবধি একই পৌরসভায় কর্মরত আছেন। ফরিদপুর পৌরসভার প্রধান প্রকৌশলী জনাব শামসুল আলম, যিনি 15 বছর যাবৎ এই পৌরসভায় কর্মরত। নির্বাহী প্রকৌশলী কর্মকর্তা সচিব তানজিলুর রহমান মিলন, তিনিও প্রায় 15 বছর যাবৎ একই পৌরসভায় কর্মরত আছে। তারা এই অন্যায় সিদ্ধান্ত গ্রহণে ওতপ্রোতভাবে জড়িত। তাদের বিরুদ্ধে সরকারি বিধি মোতাবেক সিদ্ধান্ত গ্রহণ করা অত্যন্ত জরুরি।